সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel B D grains news twenty four যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ চলে আসছি পাবনার বনগ্রাম হাটে। এই হাটে আজকে দুধের দাম কেমন যাচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ, আল্লাহ লাগছে ভালো।
দুধ নিয়ে আসছেন?
দুধ নিয়ে আসছে।
দুধ কত করে যাচ্ছে আজকে?
আশি নব্বই।
আশি নব্বই। আর এটা কোন হাট?
বনগ্রাম।
বনগ্রাম। কোন থানার মধ্যে পড়ে?
এটা আতাই কিলো।
আতাইকুলা থানা। আচ্ছা, ধন্যবাদ। মুরব্বী, আপনি দুধ কত করে বেচতেছেন?
নব্বই টাকা ছিল।
নব্বই টাকা। আর বিক্রি হচ্ছে কত?
ওই আশিটা হচ্ছে কম, ওই জন্য আশিটা দিচ্ছি না।
আশি টাকায় দিচ্ছেন না, নব্বই টাকায় বাজার যাচ্ছে। দাম একটু বেশি মনে হচ্ছে না? শহরেই তো একটু কম দামের থেকে পাবনা
না, শহরের দুধ তো একরকমের দুধ নাই, হ্যাঁ, আমার অরিজিনাল।
একরকম দুধ না, আপনি দুধ অরিজিনাল তাই না? গ্রামের অরিজিনাল দুধ। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখছেন বনগ্রাম বাজারে দুধের বাজার দর।
এইবারে কেস করে দিবেন।
না না, এটা এটা কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভাই, দুধ নিয়ে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ বিশাল আর দুধ হয় সতেরো ষোলো আঠারো এরকম, দুই গরুর।
দুধ তো বেচছেন দেখতেছি। কয় কয় কেজি করে হয়? কয় কয় গরুর? দুই গরুর ষোলো সতেরো আঠারো কেজি এইরকম হয়।
হ্যাঁ, আশি টাকা করে।
দুধ আইস কত করে বেচলেন? আশি টাকা করে। আচ্ছা, বর্তমান বাজার এই চলতেছে
বর্তমানে এরকমই চলতেছে, সত্তর আশি।
সত্তর আশি। কতদিন যাবত এই বাজার আছে?
এই বাজার হচ্ছে তাও পনেরো দিন
পনেরো দিন। আগে দাম কম ছিল না বেশি ছিল?
আগে ষাটটা সত্তরটা এরকম গেছে।
ও, বর্তমানে একটু বেশি দাম।
হ্যাঁ, বর্তমানে
এ বর্তমানে দাম বাড়ার কারণটা কি?
বর্তমান দাম বাজার পার্টি আছে, ওই অনুষ্ঠানের পার্টি।
ও, অনুষ্ঠান, শীতের সময় অনুষ্ঠান বেশি তাই না? এই জন্য হচ্ছে দুধের চাহিদাটা বেশি, আর চাহিদার কারণে দাম বাড়ছে। ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বনইগ্রাম হাটে আজকে দুধের, এটা দুধের নিয়মিত বাজার। এই যে এক ভাই দুধ বিক্রয় করছে। কত করে নিলেন ভাই?
আশি টাকা এক লিটার। এক লিটার এর আগে পঁচাত্তর টাকা কিনছি।
এক লিটার নেবেন? পঁচাত্তর কিনছেন, আজ আশি টাকা না?
দুধের কোনো ময়লা নেই।
ও আচ্ছা, আজকে বাজারে এই যাচ্ছে
আশি যাচ্ছে, সত্তর যায়, আবার যখন খরিদ্দার থাকে না চল্লিশ পরিমাণও যায়, চল্লিশও যায়।
চল্লিশও যায়, এটা চাহিদার উপর তাই না?
দিছেন দিছেন
হ্যাঁ, আজ মনে করেন ডিসেম্বরের লোকজন ছুটি হয়েছে তো এই কারণে দাম বেশি।
ও, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, মানে শুক্র শনি দুই দিন ছুটি এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এমনি মনে করেন দুই লাখ বাজার যায় পঞ্চাশ পঁচপান্ন ষাট,
তিন লিটার নেবেন ভাই।
তাছাড়া এখন পিঠাটা মানুষ বেশি খায় তো শীতের সময়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো দাম বেশি।
আর অনুষ্ঠানও বেশি হয় এই সময়, বিয়ে, মুসলমানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছুটি ছুটি লাগে একটু বেশি। তাছাড়া তো আমারে মনে করেন যে ভুসি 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 পঞ্চাশ টাকা স্যার।
ভাই আমার একটু তুলেন, খালি একজনই
আচ্ছা আচ্ছা, কত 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 করে বিক্রি করলেন আপনি
ভাই? আমি আশি টাকা করে বিক্রি করলাম।
আজকে? আশি টাকা করে। তো বাজারে এইরকমই যাচ্ছে দেখতেছি, আশি টাকা,
হ্যাঁ, এই নেন নেন,
আশি নব্বই।
সত্তর, নব্বই।
আশি লেবো দিলেন।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখেন বনগ্রাম বাজারে। ভাই কত করে বেচলেন?
বেশি নেই, কেবল এলাম,
ও কত করে দাম করছে?
কেবল আসি না বললাম।
ও দামই কয় নাই। আচ্ছা, বিক্রি করে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখলেন যে পার্শ্ববর্তী অঞ্চলের যারা গরু পোষে তারা এই হাটে দুধ নিয়ে আসে। এখানকার হাটে দুধগুলো ফ্রেশ দুধ। ভাই আপনার দুধে কি ভেজাল টেজাল মেশানো হয় না, তাই না?
হ্যাঁ, তা তো মেন থাকবে।
না ভাই, আমরা পানির ভিতর দুধ দেই, দুধের মধ্যে পানি দেই না।
পানি টানি না? গ্রামের হাটে তো একটু ভালো থাকে শহরের থেকে, আমরা তো জানি তাই।
হ্যাঁ, মোটামুটি মনে করেন অত্র এলাকার মধ্যে আমার বনগ্রামের বাজারে দুধ
ওই তো পানির মধ্যে দুধ দেই।
দুধ ভালো, কোয়ালিটি ভালো, তাই না?
বেশি অথবা দুধ একটু উন্নত মান।
কোনো ভেজাল টেজাল নাই, তাই না গ্রামের? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন বনগ্রাম বাজারের দুধের আজকের বাজার
সাড়ে তিন লিটার।
কত মুরব্বী?
দর আশি টাকা। তো এই দুধ আজকে বিক্রি হচ্ছে এই বাজারে আশি টাকা কেজি দরে। তবে বাজারে চাহিদার উপর ডিপেন্ড করে মূল্য দশ বিশ টাকা কম বেশি হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন কী কী ভিডিও পেতে চান তা জানিয়ে দিবেন। ওকে, ধন্যবাদ।